হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। তো আজকে ছিল মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রির দিন আমি কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মহাশিবরাত্রির দিন সবার খুব ভালো কাটুক, মহাদেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক। তো দেখো আজকে তো মহাশিবরাত্রি, তার জন্য কিন্তু আমিও রেডি সেডি হয়ে আমি কিন্তু এখন পুজোর জোগাড় করছি। তো দেখো আমি কিন্তু এখানে দেখতেই পারলে আমার বড়মশাই প্রথমে দিয়ে দিল কিছু ফুল, বেলপাতা, আর আমি এখানে দিয়ে দিলাম না, আমার বড়মশাই দিল নীল ফুলের মালা, মানে অপরাজিতা ফুলের মালা। তারপর আমার বড়মশাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছে ধুতরা ফুল, ফল। আর আমার হাতে এখন আছে বেল, বড়মশাইয়ের হাতেও একটা বেল আছে। তো দেখো তারপর বেলগুলো রেখে দিলাম। তো দেখো ফুল গোছানো হয়ে গেছে। তো ফুল গোছানোর পরে এখন কিন্তু ফলগুলোও গুছিয়ে নিলাম। দেখো আমি 5 রকম ফল কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এখানে 5 রকম ফলের মধ্যে বেল, পেয়ারা আর শাঁকালু, আর আছে তোমার লেবু, আর একটা কি আছে, আর একটা কি আছে আমি বুঝতে পারছি না, আর মনেও পড়ছে না ঠিকঠাক করে। তবে 5 রকম ফল আছে আমার কাছে, আমি কিন্তু নিয়ে রেখেছি। ওই তো বেল, শাঁকালু আর লেবু আর পেয়ারা, 4 রকম হচ্ছে। তো আর একটা কী দিলাম, হ্যাঁ মনে পড়েছে, আর একটা ছিল সবেদা। তো এই হলো 5 রকমের ফল। তো এই হলো আমার জোগাড়। তারপর দেখো দেখতেই পাচ্ছ নিয়ে রেখেছি ঘি, মধু। আর এখন দেখো আমি কিন্তু আমার মহাদেবের জন্য এখানে গাঁজা গুছিয়ে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছ এখানে সিঁদুর, সিঁদুর তো লাগবে না এই পুজোতে, তো সিঁদুরটা কিন্তু আমি রেখে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সিদ্ধি। তারপর এখানে কি বলে এগুলোকে, চাঁদমালা না ফুলমালা, এই এটা। তারপর এখানে আছে একটা পৈতে। তো সব কিছু কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো এখানে একটা ধূপের প্যাকেট আছে, ধূপের প্যাকেটটা আমি নিলাম না, আমি বড় ধূপের প্যাকেট নেব তার জন্য। আর এখানে কিন্তু মোমবাতি দিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে বড় ধূপের প্যাকেট কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো তারপর দেখো এখানে নিয়ে নিয়েছি কর্পূর। আর এই হয়ে গেল আমার কিন্তু পুজোর জোগাড়। তো এরপরে আমি নেব এই যে মিষ্টি।
পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে মিষ্টি নিয়েছি। আর তারপর নেব এই যে দেখো, হ্যাঁ আর কিন্তু নিয়েছি বাতাসা, বাতাসাও কিন্তু আছে। তো এই সব কিছু আমি কিন্তু আজকে পুজো দেওয়ার জন্য গুছিয়ে নিয়েছি, মানে গোছাচ্ছি আর কি। আর এই যেগুলো খাওয়ার জন্য এনেছিলাম, দেখো কুল, আর আগে দেখালাম আঙুর। তো এই ছিল। তো দেখো এখানে রেখে দিলাম, আর পরে গোছাবো, ফ্রিজের মধ্যে রাখবো পরে, এখন ওখানে রাখলাম। তো দেখো এখন আমি একটা ঘটি নিলাম, ঘটির মধ্যে কিন্তু দুধ ঢেলে নিলাম। আর এখন আমি বানাবো পঞ্চামৃত। তো এখন আমি চলো পঞ্চামৃতটা বানিয়ে নিই। তো দেখো আমি প্রথমে দুধ দিলাম, আর দুধ দেওয়ার পরে কিন্তু আমি এখন এখানে দই দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু চামচ দেয়নি, তার জন্য আমি হাত দিয়েই কিন্তু দইটা নিয়ে নিলাম। তো দেখো আমি কিছুটা দই এখানে দিয়ে দিলাম, কারণ এটা 500 দই মানে অনেকটাই, তো এতটা দই লাগবে না, তার জন্য কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু আমি একটু ঘেঁটে নিলাম। তারপর আমি আমার দেখো শাড়িতেই মুছে নিলাম, কারণ শাড়িটাকে কেচে দেবো কালকে, তার জন্য। তো তারপর দেখো এখানে পুজো দেওয়ার জন্য ঠাকুরের যে ঘি মধুগুলো হয় সেই ঘি মধু এনেছিলাম। তো সেখান থেকে আমি কিন্তু ঘিটা এখন ঢেলে দিচ্ছি ওই দুধের মধ্যে। তো ঘিটা কিন্তু বেরোচ্ছে না, তার জন্য কিন্তু একদম মানে টাইট হয়ে বসে গেছে, তার জন্য কিন্তু আমি এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছিলাম, কারণ প্রদীপের আতাসে মানে প্রদীপের আগুনে ঘিটাকে আমি গরম করব। গরম করার পরে কিন্তু আমি অল্প অল্প করে ঢেলে দেব। তো দেওয়ার পরে আমি কিন্তু এখানে মধু দেব, আরও বাকি সব কিছু দেবো। দেওয়ার পরে আমি কিন্তু পঞ্চামৃতটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার বাপের বাড়িতে কিন্তু চার প্রহরে চারবার জল ঢালা হয়। চারবার জল ঢালা হয়, মানে একবার দুধ দিয়ে, একবার দই দিয়ে, একবার ঘি দিয়ে, একবার মধু দিয়ে এবং একবার গঙ্গা জল দিয়ে। তো এভাবে কিন্তু চার প্রহরে জল ঢালা হয়। মানে গঙ্গা জল তো প্রত্যেকবারেই দেবে। প্রথমে ধরো ঘি দিয়ে দিল, ঘি দিয়ে দেওয়ার পরে গঙ্গা জল দিয়ে স্নান করে দিল, আবার মধু দেওয়ার পরেও গঙ্গা জল দিল, তারপরে দুধ দেওয়া দই দেওয়ার পরেও দিল, তারপর দুধ দেওয়ার পরেও দিল। এরকমভাবে চার প্রহরে কিন্তু চারবার জল ঢালে। আর এখানে যেহেতু আমরা মানে আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে, সেই জন্য কিন্তু আমি এখানে চার প্রহরে জল ঢালতে পারবো না, কারণ চার প্রহরে জল ঢাললে সারা রাত জাগতে হবে, আর আমার বাড়ির কাছে মন্দির নয়, দূরে, তো আমি চারবার তো ঢালতে পারবো না, তার জন্য আমি একবারে ঢালবো। তার জন্য আমি এখানে সব কিছু কিন্তু মিশিয়ে নিচ্ছি, পঞ্চ অমৃত কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। যে চার প্রহরে যেটা ঢালার কথা একটা একটা করে আমি কিন্তু সেই সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে দিলাম প্রথমে দুধ, তারপর কিন্তু দই, তারপর কিন্তু ঘি, মধু, গঙ্গা জল, এসব কিছু কিন্তু আমি দিলাম। তারপর কিন্তু একটু চিনিও দিলাম আমি। তো এরপর কিন্তু আমি মিশিয়ে নিয়েছি ভালো করে পুরো জিনিসটা। তো এরপর কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কালো তিল। তো দেখো কালো তিল দেওয়ার পরে কিন্তু হয়ে গেল আমার পুরো পঞ্চামৃতটা একদম রেডি। তো এরপর দেখো আমি একটা ঘটিতে করে একটু নিয়ে নিচ্ছি, কারণ আমার এখানে ঘরের ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার ঘরের ঠাকুরকে আমি একটু দেব, তার জন্য কিন্তু আমি এখানে একটু একটা ঘটিতে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে আমার এখন। তো দেখতেই পাচ্ছ একটা ঘটির মধ্যে আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে বাকিটা আছে, আর এই যে ফল ফুল মিষ্টি সব কিন্তু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ততক্ষণের জন্য ভালো থেকো।